বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের দাবিতে সড়ক অবরোধে কাঞ্চনপুর ইংলিশ মিডিয়ামের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
আমরা টিচার নাই।
টিচার নাই?
না।
কতদিন ধরে টিচার নাই?
এক মাস থেকে বেশি হয়ে গেছে।
উত্তর ত্রিপুরা জেলায় কাঞ্চনপুর অন্তর্গত কাঞ্চনপুর ইংলিশ মিডিয়ামের স্কুলের ছাত্রছাত্রীরা কাঞ্চনপুর থেকে জলেবাসা যাওয়ার রাস্তা অবরোধ করেছে। স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে তালা ঝুলিয়ে রাস্তা অবরোধ করে। ছাত্রছাত্রীদের দাবি, বিদ্যালয়ে এক মাস যাবৎ কোনো শিক্ষক নেই। বিদ্যালয়টি বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় যাওয়ার পর থেকে শিক্ষক স্বল্পতায় ভুগছে ছাত্রছাত্রী। তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে তারা তাদের অবরোধ চালিয়ে যাবে।
আমরা টিচার নাই।
টিচার নাই?
না।
কতদিন ধরে টিচার নাই?
এক মাস থেকে বেশি হয়ে গেছে।
বেশি হয়েছে নি? বিদ্যাজ্যোতি হওয়ার পর থেকে কি টিচার আসিল নি তোমরা স্কুলে? নাই। যদি তোমরা টিচার না দেয়, তোমরা কত সময় পর্যন্ত এখানে বইবাই?
যত সময়
কত সময় বইবাই?